আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তবে আজ 2-3 দিন হলো আমার ছোট বাবাইটা বেশ অসুস্থ। তার ইউরিনের রাস্তায় একটু ইনফেকশন হয়েছে, মানে ময়লা জমেছে বেশটা। ডাক্তারের কাছে নেওয়া হয়েছে, তো মেডিসিন দিয়েছে, ওষুধ খাওয়ানো হয়েছে, ডাক্তার চেঞ্জ করা হয়েছে। তো ডাক্তার চেঞ্জ করা ডাক্তারটা বললেন যে ওষুধ খেয়ে কিছু হবে না, এখানে পরিষ্কার করে দেওয়া লাগবে। তো পরিষ্কার করতে যতটা কষ্ট হবে, মুসলমানি বা সুন্নাতে খাতনা করতেও ততটুকু কষ্ট হবে। তো যেহেতু বয়সটা হয়ে গিয়েছে, মানে করা যায় আর কি, অনুমতি নিলাম যে এই বয়সটাতে করা যাবে কি না। মানে ছোটও বলতে পারেন, এখনও অত বড় হয়েও পারেনি। তো ডাক্তার বললেন যে হ্যাঁ, মুসলমানি করা যাবে। তো ডাক্তারের কাছ থেকে সরাসরি আমি মার্কেটে চলে এসেছি লুঙ্গি কেনার জন্য, যেহেতু মুসলমানি করতে হবে। প্রথম কিন্তু পুরাতন লুঙ্গি লাগে, তারপরও ভাবলাম যে যদি নরম লুঙ্গি পাওয়া যায়, লিলেনের যে নরম লুঙ্গিগুলো, নতুন লুঙ্গি পরলে ভালো লাগবে আর কি, এই জন্য চলে আসলাম। তো আসলে ও তো অনেক ছোট, এই জন্য ওর মাপের লুঙ্গি পাওয়া যাচ্ছে না। তো অনেকটা বড় হয়েছে, এর থেকে ছোট লুঙ্গি আর নেই। তো ভাবলাম যে ঠিক আছে, তাহলে এইটাই নিয়ে নেই। আর ও তো কিছুই বুঝতে পারছে না যে আসলে কি হতে যাচ্ছে, ও মুসলমানি করবে তো সেটা তো মর্মটাও বুঝে না। আমরা বাজার থেকে সরাসরি একদম ডাক্তারের চেম্বারের সামনে চলে এসেছি। সে তো মহা খুশি, মনে করছে কি না কি আনন্দের ঘটনা ঘটবে। তো যে ঘটনা ঘটেছে সেটা আর কি বলবো, আমার বাবাইটা তো অনেক কষ্ট পেয়েছে। আমি ভেবেছিলাম ওকে মানে ব্যথামুক্ত যে মুসলমানি আছে সেটা করাবো, কিন্তু আসলে এই যে ময়লাটা জমে সব কিছু উলট পালট করে দিল। আর বড় ছেলের বেলাতেও ঠিক যেভাবে ভেবেছিলাম তার উলট পালটই হয়ে গেল। সবসময় উলট পালট হয়ে যায়, কখনোই নিজের মন মতো বা নিজের সিদ্ধান্ত অনুযায়ী সবসময় সব কিছু হয়ে ওঠে না আসলে। তো যেহেতু বাবাইকে মুসলমানি করিয়েছি, বাসায় তেমন কেউ নাই, আমার আম্মু আসতে পারেনি বিভিন্ন কারণে, তো একাই সব কিছু করছি। খুব একটা অসুবিধা হয়নি, যদিও একটু কষ্ট হয়েছে। তো বাচ্চাটা ব্রেড খেতে চেয়েছিল, আমি দুই রকমভাবে ব্রেডের ময়ামটা রেডি করেছি, একবারেও আমি পারফেক্ট করতে পারিনি। পরে দেখলাম যে না, আমার ইস্টটাই খারাপ ছিল, এই জন্য ওটা আর ফোলেনি। কিন্তু কেকটা মাশাআল্লাহ খুব সুন্দর ফুলে উঠেছে। আসলে যেহেতু অসুস্থ, তাই ভাবছিলাম এটা সেটা করে দিলে যদি একটু খায়। তো ওকে শুইয়ে দিয়ে আমি সব কাজগুলো করে নিচ্ছি ফাঁকে ফাঁকে আর কি। প্রথম দিন একটু বেশি বিরক্ত করেছিল, তারপর থেকে মোটামুটি স্বাভাবিকই হয়ে গিয়েছে। তবে বড় ছেলেকে হাজাম দিয়ে করিয়েছিলাম, সে তুলনায় ছোট ছেলেটা বিরক্ত কম করছে। আলহামদুলিল্লাহ, সবই আল্লাহর ইচ্ছা।
তো ছোটো ছেলে বড় ছেলে দুজনেই অনেক পছন্দ করে বার্গার, পিৎজা এই টাইপের খাবারগুলো। তো সেগুলোর জন্যই কিন্তু আমি ময়ামটা করেছিলাম, কিন্তু সেগুলো হয়নি। যদিও মিষ্টি খাবার খেতে আমার বাচ্চারা পছন্দ করে না, তারপরও বাসার খাবার কেকটা বানিয়ে দিলাম। তার সঙ্গে একটা অর্ডার ছিল ছোটোখাটো, সেটাও শেষ করলাম। আর ভাবলাম যেহেতু অর্ডার করছি তাহলে বাচ্চাদের জন্য একটু প্লেন কেক বানিয়ে দিই, খেতে পারবে, ভালো লাগবে। স্পঞ্জি হয়েছে অনেক, এটা খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। আসলে একটানা কোনো কাজ করতে পারছি না, একটু কাজ করছি আর আবার দৌড়ে চলে যেতে হচ্ছে বাবাইয়ের কাছে, বিরক্ত করছে মাঝে মাঝে। সবসময় তো একজন থাকাই লাগে। তো আমি ওর বাবা সকালে ঘুম থেকে ওঠার আগেই সব কিছু করে নিই, আর সারাদিন ওর কাছে পাশেই বসে থাকি। যখন যেটা লাগে তখন সেটা খাইয়ে দেই, আর যেটা প্রয়োজন সেটা দেই, ওর সঙ্গে গল্প করি। এভাবে করেই সময়টা চলে যাচ্ছে আর কি। আর তেমন কিছু খেতেও চাই না। এই তো আমার হাফ পাউন্ডের কেক ছিল এটা, দেখতে কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল। আমি তো নিতেই চাইনি অনেক ব্যস্ততার মধ্যে, তবে ভাবি এত জোর করলো না দিয়ে পারলাম না, তাই আর কি নিজের অনেক কষ্ট হয়েছে, তারপরও দিতে পেরেছি। কিন্তু কেকটা এত কিউট হয়েছিল কি বলবো আপনাদের, যেমন ছোট্ট তেমন দেখতেও খুব সুন্দর হয়েছিল। এটা অরেঞ্জ ফ্লেভারের কেক ছিল হাফ পাউন্ডের। আর দুপুরবেলা কয়েকজন কলিগ এসেছিল, কয়েকজন না দুজন কলিগ, মানে ওর খাতনা করানোর সময় ওরা পাশে ছিল, ওর বাবা ছিল না পাশে, ওর বাবা অনেক দূরের মার্কেট ছিল, আসতে পারেনি। ওরাই সাথে সাথে সব কিছু করেছে। তো ভাবলাম ওদেরকে একটু খাবার খাইয়ে দিই। তো সেও হিসাবে আজকের এই রান্নাবান্না করা, মাছের ভর্তা করেছি। মাছের ভর্তা দিয়েই সবাই বেশি খেয়েছে, সাথে মুরগির মাংস ছিল, লতি আর চিংড়ি মাছ ছিল। তো এটা হচ্ছে পরে দুদিন পরে ওকে যখন ব্যান্ডেজটা খুলতে নিয়ে যাওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছে, এটা তখনকার ওর বাবা ওকে নিয়ে নামছে। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন, আমার বাবাটা যেন খুব দ্রুত সুস্থ হয়ে যায়, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে। আল্লাহ হাফেজ।